আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ড 2023-এর যে প্রথম প্রশ্নটি সৃজনশীল আর্থিক বিবরণীর, সেই প্রশ্নটি আজকে আমরা সলভ করব। বর্ণিল ট্রেডার্সের 2022 সালের 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। আমাদের এখানে একটি রেওয়ামিল দেওয়া আছে। আমরা যদি দেখি আমাদের রেওয়ামিলের যে এন্ট্রিগুলো, প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয় বিক্রয়, বেতন, বিমা সেলামি, ফেরত, বিদ্যুৎ খরচ, আন্তঃপরিবহন, বিজ্ঞাপন খরচ, উপভাড়া, কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি অ্যান্ড বিবিধ দেনাদার। এই হচ্ছে আমাদের রেওয়ামিলের এন্ট্রিগুলো। সমন্বয়ে যদি দেখি আমাদের তিনটি সমন্বয় দেওয়া আছে। সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 17,500 টাকা, কিন্তু বাজার মূল্য 20,000 টাকা। এখানে একটা বিষয় উল্লেখ্য যে সমাপনী মজুত পণ্যের সবথেকে যে মূল্যটি কম আমরা সেই মূল্যটি হিসাবভুক্ত করব। তার মানে আমাদের অঙ্কতে শুধুমাত্র 17,500 টাকা এইটা হিসাবভুক্ত করব, 20,000 টাকার কোনো প্রয়োজন নেই। এটা রক্ষণশীলতার নীতি অনুযায়ী। আপনাদের দেখবেন মাঝে মধ্যে এমসিকিউতে এই প্রশ্নটি আসে, কোন নীতি অনুসারে সমাপনী মজুত পণ্যের সবথেকে কম মূল্য বিবেচনা করা হয়, সেটা হচ্ছে রক্ষণশীলতার নীতি অনুযায়ী। 2, পণ্য ক্রয় 15,000 টাকা হিসাবভুক্ত হয়নি। 3, দেনাদারের উপর 5% হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। তো আমাদের ক নং প্রশ্নে বলছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। খুবই মজার একটা প্রশ্ন, আমরা উত্তরটি এখানে করেছি। দেখেন নিট দেনাদারের পরিমাণ, যখনই আপনাকে নিট দেনাদারের পরিমাণ আস্ক করবে আপনি একটা বিষয় একেবারে নিশ্চিত হবেন যে রেওয়ামিল থেকে শুধুমাত্র আমাদের নিট দেনাদারটা খুঁজতে হবে, আর কোনো কিছু প্রয়োজন নেই। তো এইখানে আমাদের রেওয়ামিলে নিট দেনাদার আছে 32,000 টাকা। জাস্ট এইটাই, আপনার রেওয়ামিলে আর কোনো কিছুই দেখতে হবে না যে দেনাদার সম্পর্কে আরও কিছু আছে কিনা, না, রেওয়ামিলে আর কিচ্ছু থাকবে না। সো এই হচ্ছে আমার বিবিধ দেনাদার 32,000 টাকা। মোস্ট ইম্পর্টেন্ট, এইবার আপনি সমন্বয়ে চলে যাবেন যে দেনাদার সম্পর্কে কি বলা আছে, মানে এমন কোনো তথ্য আছে কিনা যেইটার কারণে আমাদের দেনাদারের পরিমাণ বাড়ে অথবা কমে। যদি বাড়ে আমরা যোগ করব, আর যদি কমে আমরা বিয়োগ করব। যেমন সমাপনী মজুত পণ্য, এটার সাথে দেনাদারের কোনো সম্পর্ক নেই। পণ্য ক্রয়, এটার সাথে পাওনাদারের সম্পর্ক, দেনাদারের না। যদি আমরা পণ্য বিক্রি করতাম তাহলে দেনাদার বাড়ত। তিনে বলছে অবশিষ্ট বা দেনাদারের উপর 5% হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। যেহেতু দেনাদারের সাথে যোগ বিয়োগ করার মতো আমরা আর কোনো কিছুই পেলাম না, তার মানে আমার যে বিবিধ দেনাদার 32,000 টাকা আছে এর 5% আমি সন্দেহ করব যে হয়তো ভবিষ্যতে পাবো না। তো যেহেতু ভবিষ্যতে আমরা ধরলাম যে পাবো না, তার মানে আমাদের দেনাদার কমে যাবে। সো মাইনাস সমাপনী কুড়িন সঞ্চিতি বা অনাদায়ী পাওনা সঞ্চিতি, আপনার যেইটা ভালো লাগে লিখতে পারেন। 32,000 টাকার 5% 1,600 টাকা, যেটা বাদ দিলে থাকে 30,400 টাকা। সো এই ছিল আমাদের ক নং প্রশ্নের একেবারে সহজ একটি সমাধান। এবার আমরা চলে যাব আমাদের খ নং প্রশ্নে কি চাইছে এবং আমরা কিভাবে এটি সমাধান করব। খ নং প্রশ্নে বলছে উপর্যুক্ত তথ্যের ভিত্তিতে বর্ণিল ট্রেডার্সের মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে আমাদের বিশদ আয় বিবরণীর যে প্রথম অংশটা সেইটা করতে বলছে, জাস্ট মোট মুনাফা বা ক্ষতি পর্যন্ত এতটুকু রেজাল্ট আমাদের বের করতে হবে। এইখানে দেখেন আমাদের সমাধানটি করা আছে, বর্ণিল ট্রেডার্সের বিশদ আয় বিবরণী আংশিক 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। বিশদ আয় বিবরণীর ছক আমরা জানি বিবরণ। তো আমরা বিশদ আয় বিবরণীর সর্বপ্রথম যেইটা বসাই সেটা হচ্ছে নিট বিক্রয়। তো আমাদের একেবারে সর্বপ্রথম নিট বিক্রয় বসাতে হবে। এখন নিট বিক্রয় বলতে বোঝায় যে এই ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃত বিক্রয়ের পরিমাণ কত। তো এই নিট বিক্রয় সেকশনে আমরা রেওয়ামিল থেকে শুধুমাত্র বিক্রয়কে খুঁজে বের করব, জাস্ট বিক্রয়, আমাদের আর কোনো কিছুই লাগবে না রেওয়ামিলের, জাস্ট বিক্রয় লাগবে। দেখেন কত সহজ, আমরা মনে করি আমরা রেওয়ামিলের কত কিছু আমাদের জানতে হবে না। আপনি যেই সেকশনটা করবেন সেইখানে কি প্রয়োজন এতটুকু জিনিস যদি জানা থাকে আপনার অঙ্ক একদম কারেক্ট হবে এবং কষ্ট করতে হবে না। তো নিট বিক্রয়ে আমাদের রেওয়ামিলের শুধুমাত্র একটা জিনিস যাবে, সেটা হচ্ছে বিক্রয়। আর এইখানে দেখেন আমাদের বিক্রয়ের পরিমাণ 1,40,000 টাকা। সো আমরা লিখলাম বিক্রয় 1,40,000 টাকা। প্রথম কথা, আমি আমার প্রতি এপিসোডে আপনাদের একটা কথা বা একটা ইনফরমেশন খুব শক্তভাবে দেই, সেটা হচ্ছে যে বিক্রয় থেকে রেওয়ামিলের দুইটা জিনিস মাইনাস হয়, সমন্বয়ের 10টা মাইনাস হতে পারে, সমন্বয়ের কথা বলছি না, জাস্ট রেওয়ামিলে। সেটা কি? বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা। আবারও বুঝেন, এই দুইটা জিনিসই আমরা খুঁজবো, যদি অঙ্কে থাকে তাহলে বিক্রয় থেকে মাইনাস করব। এখন এইখানে দেখেন এই যে আমাদের ফেরত আছে, ডেবিটে 3200 টাকা আছে, ক্রেডিটে 4500 টাকা আছে। তো তাহলে বিক্রয় ফেরত কোনটা? বিক্রয় ফেরত ডেফিনেটলি বিক্রয়ের উল্টা পাশেরটা, মানে ডেবিটেরটা, এই 3200 টাকা। এখন ফেরত দিলে আপনি একটা জিনিস চিন্তা করেন তো, আপনার বিক্রয়ের পরিমাণ কি বাড়লো না কমলো? মানে আপনি বিক্রি করছিলেন, সেখান থেকে আপনি ফেরত পাইলেন, তাহলে কিন্তু আপনি যা বিক্রি করছিলেন তা থাকলো না, আপনার বিক্রয়ের পরিমাণ কমে গেল দোকানের। সো কমলে মাইনাস করতে হবে, তাই আমরা লিখলাম মাইনাস বিক্রয় ফেরত 3200 টাকা। আমাদের সমন্বয়ে বিক্রয় রিলেটেড আর কোনো কিছু বলা নাই, যদি থাকতো আমরা যোগ বিয়োগ করতাম। এবার আমরা পার করে দিলাম, এই যে 1,40,000 টাকা থেকে 3200 টাকা বিয়োগ করে পার করে দিলাম 1,36,800 টাকা। এটাই হচ্ছে আমাদের নিট বিক্রয়। এখন ফর্মুলা অনুযায়ী নিট বিক্রয় থেকে আমাদের বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। খুব ঠান্ডা মাথায় বুঝেন আমরা কি বাদ দিব, বিক্রিত পণ্যের ব্যয়। সো আমরা লিখলাম বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় দেখেন প্রারম্ভিক মজুত সহ যত প্রত্যক্ষ খরচ আছে আমরা সব বসাবো এবং এইগুলার যোগফল থেকে সমাপনী মজুত মাইনাস করব, তাহলেই আমার বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে যাবে। সো এইবার আসি বিক্রিত পণ্যের ব্যয়ের একেবারে সর্বপ্রথম যে এন্ট্রি বসবে তার নাম হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। আমরা যদি একটু রেওয়া মিলে তাকাই, দেখেন শুরুতে আছে প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা। এগুলি একটু মনে রাখতে হবে। আমি বসালাম প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা। এরপরে সকল প্রত্যক্ষ খরচ, হ্যাঁ, তো প্রারম্ভিক মজুত পণ্যের পরে সাধারণত সর্বপ্রথম যেটা বসাবেন সেটা হচ্ছে ক্রয়। তো ক্রয় একটা প্রত্যক্ষ খরচ আমরা বসাবো। এই যে দেখেন আমাদের রেওয়া মিলে ক্রয় আছে কত, 70,000 টাকা। আমি বসালাম ক্রয় 70,000 টাকা। বিক্রয়ের মতো আবারও সেই একই কথা বলতেছি, ক্রয় থেকে রেওয়া মিলের দুইটা জিনিস মাইনাস হবে, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা যদি থাকে। তো ক্রয় বাট্টা নাই, কারবারি বাট্টা নাই, দেখেন এখানে ফেরত আছে এই যে 4,500 টাকা, এটা আমি মাইনাস করে দিব, মাইনাস ফেরত বা ক্রয় ফেরত 4,500 টাকা। 70,000 টাকা থেকে এটা মাইনাস করলে আমরা পাই 65,500 টাকা। এইবার আপনি খেয়াল করবেন যে আপনার সমন্বয়ে ক্রয় সংক্রান্ত কোনো কিছু বলা আছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে 2 নং সমন্বয়ে বলা আছে পণ্য ক্রয় 15,000 টাকা হিসাবভুক্ত হয়নি। তার মানে আমি পণ্য ক্রয় করছি কিন্তু এখনো হিসাবভুক্ত করি নাই। যেহেতু আমি ক্রয় করছি বাট হিসাবভুক্ত করি নাই, তাহলে হিসাবভুক্ত করতে হবে। তো এই ঘটনার কারণে আমার ক্রয়ের পরিমাণ কিন্তু বাড়লো, কারণ আমি এখানে লিখে রাখছি দেখেন আমার ক্রয় হচ্ছে 65,500 টাকা, কিন্তু আমি আরও ক্রয় করছি যেটা সমন্বয় আছে লিখি নাই 15,000, তো এটাও তো আমার ক্রয়, তাহলে আমার ক্রয়ের পরিমাণ বাড়বে। বাড়লে আমরা জানি কি হবে, প্লাস করতে হবে। সো আমরা লিখলাম ক্রয় ফেরত মানে সরি প্লাস অলিখিত ক্রয় 15,000 টাকা, এইটার সাথে এইটা যোগ করে আমরা পার করে দিলাম 80,500 টাকা। এইবার অন্য অন্য যে প্রত্যক্ষ খরচ আছে, আমার প্রিভিয়াস ক্লাসগুলি যদি আপনারা কন্টিনিউ দেখেন, I hope আপনারা কনফার্ম হয়ে গেছেন যে প্রত্যক্ষ খরচ কোনগুলো। সেটা হচ্ছে আপনি সোজা চিন্তা করবেন, একটা পণ্য ক্রয় করে আপনার দোকানে আনা পর্যন্ত যত খরচ আছে সব প্রত্যক্ষ খরচ। একেবারে সহজ উত্তর, আপনি একটা পণ্য ক্রয় করবেন, সেটা কিনা আপনার দোকান পর্যন্ত আনবেন, এই আনার পথে যত খরচ হবে সব প্রত্যক্ষ খরচ। সো ক্রয় প্রত্যক্ষ খরচ আমরা বসাইছি। দেখেন আর কি প্রত্যক্ষ খরচ আছে, যেমন দেখেন এখানে যে বেতন, এটা প্রত্যক্ষ খরচ না, কারণ পণ্য ক্রয় করে দোকান আনতে আপনার কোথাও রাস্তায় ম্যানেজারের বেতন দিতে হয় না।
বিমা সেলামি, পণ্য কিনা দোকান আনতে কাউকে বা কোনো কোম্পানিকে আপনার বিমা দিতে হয় না, হ্যাঁ, তবে নৌ বিমা হলে ভিন্ন কথা, কারণ আপনি বিদেশ থেকে পণ্য আনবেন তখন নৌ বিমা দেওয়া লাগতে পারে। ফেরত গেছে, যেমন এই যে বিদ্যুৎ খরচ, পণ্য ক্রয় করে আপনার দোকান আনতে কোথাও বিদ্যুৎ খরচ লাগে না, সুতরাং এগুলা প্রত্যক্ষ খরচ হবে না। আন্তঃপরিবহন, এইটার মানে কি, আপনি একটা পণ্য ক্রয় করছেন সেটা আপনার দোকানে আনবেন, এই যে আনতে ট্রাকে করে যে ভাড়াটা দিবেন সেটাই হচ্ছে আন্তঃপরিবহন। তার মানে পণ্য ক্রয় করে দোকানে আনতে কিন্তু আপনার আন্তঃপরিবহন লাগবে, that's why এইটা একটা প্রত্যক্ষ খরচ। আমরা বসালাম আন্তঃপরিবহন 2750 টাকা। সো তারপর দেখেন বিজ্ঞাপন খরচ, পণ্য কিনা আপনি চিন্তা করেন তো দোকানে আনতে কোথাও কি বিজ্ঞাপন খরচ লাগে? এরপর আছে বিজ্ঞাপন খরচ। এবার আপনি একটু চিন্তা করেন তো পণ্য ক্রয় করে দোকানে আনতে কোথাও কি বিজ্ঞাপন খরচ লাগে? লাগে না, সুতরাং এইটা প্রত্যক্ষ খরচ হবে না। আমাদের ডেবিট পাশে আর কোনো খরচ নেই। সো আমার প্রত্যক্ষ খরচ বসানো শেষ। আমাদের টোটাল যে প্রত্যক্ষ খরচ সেটা হচ্ছে, আমরা যদি যোগ করি, দেখেন আমি প্রারম্ভিক মজুত পণ্য প্রথমে এখানে বসিয়েছিলাম, সরি, এই 25,000 টাকা, 80,500 টাকা এবং 2,750 টাকা, টোটাল যোগ করলে হয় আমাদের প্রত্যক্ষ খরচ 1,08,250 টাকা। এইটা থেকে আমরা বাদ দিব সমাপনী মজুত পণ্য। দেখেন বিক্রিত পণ্যের ব্যয়ের ফর্মুলায় সকল প্রত্যক্ষ খরচ থেকে আপনাকে কি বাদ দিতে হবে? সমাপনী মজুত পণ্য মাইনাস করতে হবে। তো আমাদের সমাপনী মজুত পণ্যের দুইটা মূল্য আছে, আমরা জানি সব থেকে কম যেটা আমরা সেইটা ব্যবহার করব, 17,500 টাকা মাইনাস সমাপনী মজুত পণ্য, এইটা উপরের টাকা থেকে মাইনাস করলে থাকে 90,750 টাকা। তো এইটা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা বাদ দিব কি থেকে? নিট বিক্রয় থেকে। তো নিট বিক্রয় থেকে যদি এটা আমরা বাদ দেই, আমাদের যে টাকাটা থাকে সেটা হচ্ছে 46,050 টাকা। এইটাই হচ্ছে আমার মোট মুনাফা আজকের অঙ্কের। সো খ নং প্রশ্নে আমাদের কাছে যা তারা জানতে চাইছে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো, আমরা অত্যন্ত সহজভাবে মোট মুনাফা ফাইন্ড আউট করতে সক্ষম হয়েছি। এইবার চলুন আমরা আমাদের গ নং প্রশ্নটি সলভ করব। মোট মুনাফা 45,500 টাকা ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করা, তার মানে আমাদের একবারে নিট মুনাফা পর্যন্ত ফাইন্ড আউট করতে বলছে। চলুন আমরা এটির সমাধান করি। এই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের সমাধান, বর্ণিল ট্রেডার্সের বিশদ আয় বিবরণী 22 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। যাই হোক, এখন ওরা যেহেতু বলে দিছে যে মোট মুনাফা 45,500 টাকা ধরতে হবে, তার মানে আমরা খতে মোট মুনাফা কত বের করছি সেইটা এখানে বিবেচ্য বিষয় না, ওরা যেইটা বলছে আমরা সেইটাই ধরবো। মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত 45,500 টাকা।
এইবার মোট মুনাফার সাথে আমরা প্রথমে যেটা মাইনাস করব সেটা হচ্ছে পরিচালন ব্যয়। সুতরাং বাদ পরোক্ষ পরিচালন ব্যয়। এখন এই পরোক্ষ পরিচালন ব্যয় কি? যেই ব্যয়গুলো প্রত্যক্ষ না, একটু আগে আমরা প্রত্যক্ষ ব্যয় বলছি, আপনি পণ্য ক্রয় করে দোকান আনা পর্যন্ত যত ব্যয় আছে প্রত্যক্ষ, তো দোকান আনার পর থেকে যত ব্যয় হবে সব পরোক্ষ। আবার বুঝেন, দোকান আনার পর থেকে এখন আপনার ব্যবসায় যত খরচ আছে সব পরোক্ষ। এখন এই পরোক্ষ খরচের ভিতরে এখানে আমরা বসাবো পরোক্ষ পরিচালন ব্যয়। এখন এই পরিচালন ব্যয় কথাটার মানে হচ্ছে যেই খরচটা না করলে আপনার ব্যবসা সুন্দরভাবে চলবে না, মানে আপনার ব্যবসার জন্য এই খরচটা মাস্ট করতেই হবে যদি আপনি ব্যবসাটা সুন্দরভাবে করতে চান। তো আমরা দেখি অঙ্কটা পড়তে পড়তে এখানে কি কি পরিচালন ব্যয় আছে। যেমন ধরেন বেতন একটা পরিচালন ব্যয়। কেন? কারণ আপনার ম্যানেজারকে বেতন দিতে হবে। আপনার ম্যানেজার যদি না রাখেন আপনার ব্যবসার এত দায়িত্ব কে পালন করবে? আপনি তো পারবেন না। সো এটা পরোক্ষ পরিচালন ব্যয় হবে। সো আমরা বসালাম বেতন। তারপর দেখেন কি আছে, বিমা সেলামি। কিছু কিছু ব্যবসার ক্ষেত্রে বিমা করাটা বাধ্যতামূলক, এইটা ছাড়া আপনি ব্যবসা ওই দেশে বা ওই এরিয়ায় চালাতে পারবেন না। সুতরাং এটা পরিচালন ব্যয়। তারপরে যেমন কি আছে দেখেন, বিদ্যুৎ খরচ। বিদ্যুৎ ছাড়া আমাদের জীবনের কোনো কিছুই চলে না। সো এই খরচটা আমাদের মাস্ট করতে হবে, এটাও পরিচালন ব্যয়, আমরা বসালাম 2200 টাকা। তারপরে দেখেন কি আছে, বিজ্ঞাপন খরচ। এইটা ব্যবসার সব থেকে গুরুত্বপূর্ণ খরচ। কেন? কারণ বিজ্ঞাপন ছাড়া আপনার প্রোডাক্ট কেউ কিনবে না। কারণ মানুষ জানবে কিভাবে যে আপনার কাছে এই জিনিসটা আছে। প্রত্যেকটা ব্যবসার মাস্ট বি অ্যাডভার্টাইজমেন্ট লাগবেই, এটাও পরিচালন ব্যয়। তারপরে দেখেন আর কি আছে, আমাদের রেওয়ামিলে আর কোনো পরোক্ষ পরিচালন ব্যয় নাই। তারপরে দেখেন সমাপনী মজুত পণ্য, এটা তো সম্পদ ব্যয় না, পণ্য ক্রয়, এটা ক্রয়ের সাথে চলে গেছে প্রত্যক্ষ খরচে। তিনে বলছে দেনাদারের উপর 5% হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করতে হবে। এই যে আমরা ধরলাম যে আমাদের দেনাদারের আরও 5% টাকা হয়তো আমরা পাবো না, এটা পরিচালন ব্যয়। কেন? কারণ আপনি যখন ব্যবসা চালাবেন, বাকিতে বিক্রয় করবেন, বাকিতে যাদের কাছে বিক্রয় করবেন তাদের অনেকেই কখনো কখনো আপনার টাকাটা পরিশোধ করবে না। সো এইটা পরিচালন ব্যয়, এইটা আপনি বন্ধ করতে পারবেন না, এই ব্যয়টা হবেই, মানে এটা আপনার ইচ্ছার ভিতরে না। আপনি চাইলেই বলতে পারবেন না যে না ও আমার টাকা দিব না কেন, আমি একবারে মাইরা কাইটা আমার টাকা নিয়ে আসুন। এখন ধরেন সে দেউলিয়া হয়ে গেছে বা ওই লোকটা মারা গেছে, তার মানে এটা আপনি নিয়ন্ত্রণের বাইরে, আপনি চাইলেও এই ব্যয়টা ঠেকাইতে পারবেন না, এটা হবেই। সো এই যে দেনাদারের 5% হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করতে হবে, এটা হচ্ছে আমাদের একটা পরিচালন ব্যয়। এখন এটা কত টাকা আমাদের দেনাদারের উপরে ধরতে হবে, এই যে দেনাদার 32,000 টাকা, তার উপরে 5% আমাদের নতুন কুড়িন সঞ্চিতি আমরা পাইলাম 1,600 টাকা। আপনি অনাদায়ী পাওনা সঞ্চিতি লেখেন, কুনিন সঞ্চিতি লেখেন, অনাদায়ী দেনা সঞ্চিতি, ভাষা কিন্তু একই, জাস্ট সমর্থক শব্দগুলা।
এটার সাথে সবসময় দেখবেন রেওয়া মিলে পুরাতন কুড়িন সঞ্চিতি আসেনি, সেটা মাইনাস করে দিবেন। এই যে কুড়িন সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সেম জিনিস ভাই, এটা নিয়ে কনফিউজ হবেন না। সো আমরা মাইনাস করে দিলাম এই যে পুরাতনটা। এখন দেখেন এটা হচ্ছে 1600, এটা হচ্ছে 2000, মাইনাস করলে রেজাল্টটা কিন্তু মাইনাস আসবে ক্যালকুলেটরে, বি কেয়ারফুল, 400 টাকা। তো এখন দেখেন আমাদের সমন্বয় খোঁজা শেষ, আমাদের আজকের অঙ্কে আর কোনো পরিচালন ব্যয় নেই। আমরা এটা কিভাবে যোগটা করব, এই 7500, 850, 2200, 4500 যোগ দিবেন, যা হবে সেটা থেকে 400 টাকা মাইনাস করলে যেটা থাকে সেটা হচ্ছে 14,650 টাকা। এটা হচ্ছে আমার পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয়টা আমরা বাদ দিব উপরে যে মোট মুনাফা আছে তার সাথে, এটার সাথে এটা বাদ দিলে থাকে কত দেখেন 30,850 টাকা। এইটাকে বলে পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে আমরা যোগ দিব অন্যান্য আয়, বাদ দিব অন্যান্য ব্যয়। আবার বোঝেন, যোগ দিব অন্যান্য আয়, বাদ দিব অন্যান্য ব্যয়। এখন অন্যান্য আয় কি, যে আমরা লিখলাম যোগ অন্যান্য আয়। অন্যান্য আয় হচ্ছে আপনার রেওয়া মিলে বিক্রয় ছাড়া, সেবাই ছাড়া যত আয় আছে সব অন্যান্য আয়। তো দেখেন এটা তো আমার বিক্রয়, এটা ছাড়া আমাদের আর কোনো আয় আছে কিনা। ফেরত তো ক্রয়ের সাথে, এটা ক্রয় ফেরত, ক্রয়ের সাথে মাইনাস হচ্ছে, এটা কোনো আয় না আমাদের। তো এই যে দেখেন উপভাড়া একটা আয়, তো তার মানে এটা মাস্ট বি অন্যান্য আয় হবে। আমি বলছি বিক্রয় ছাড়া যত আয় পাবেন, সুতরাং আমরা এটা বসাবো উপভাড়া। যেহেতু একটাই আছে আমাদের আজকে আর কোনো আয় নাই, লাস্টের কলামে দিয়ে দিলাম 1500 টাকা, উপরের টাকার সাথে এইটা যোগ করলে হয় 32,350 টাকা। এখন এটার সাথে বাদ দেওয়ার কথা ছিল বাদ অন্যান্য ব্যয়, কিন্তু আমাদের আজকের অঙ্কে কোনো অন্যান্য ব্যয় নেই। অন্যান্য ব্যয় বলতে বুঝি মানে এমন ব্যয় যেইটা আমার ইচ্ছাধীন, আমি চাইলে করতেও পারি নাও পারি, মানে করলেও বা না করলেও আমাদের ব্যবসায় তেমন কোনো প্রবলেম হবে না। যেমন একটা এক্সাম্পল দিই, যেমন ভিক্ষা দেওয়া, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি যদি কোনো ভিক্ষুককে ভিক্ষা না দেন আপনার ব্যবসা চালাইতে সমস্যা হবে? হবে না। আর যদি দেন আপনার ব্যয় হলো, এটা একটা অন্যান্য ব্যয়। ঋণের সুদ, যেমন আপনার যদি অনেক টাকা থাকে আপনি কেন ঋণ নেবেন? এখন ঋণ যদি না নেন আপনি সুদ কেন দিবেন? তার মানে কি, আর যদি মনে করেন যে না আমি ঋণ নিলাম তো সুদ দিবেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি এটা চাইলে নিয়ন্ত্রণ করতে পারেন। হ্যাঁ, এইটা করলেও ব্যবসার তেমন কিছু হবে না, না করলেও তেমন কিছু হবে না। এগুলো হচ্ছে অন্যান্য ব্যয়। যেমন আগুনে বিনষ্ট পণ্য, এটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, তাই না? এটা কি আপনার উদ্দেশ্য যে আপনার ব্যবসা করতে গেলে আপনার আগুনে প্রতি বছর পণ্য পুড়তেই হবে? না, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, আপনার বুঝতেই পারছেন, মানে এটা আপনার উদ্দেশ্য না যে আপনার এই ব্যয়টা করতেই হবে। সুতরাং এগুলা হচ্ছে আমাদের অন্যান্য ব্যয়। এই কয়েকটা এক্সাম্পল মনে রাখলে হবে। তা আমাদের আজকের অঙ্কে কোনো অন্যান্য ব্যয় নেই, সুতরাং এইটাই হচ্ছে আমাদের মোট নিট মুনাফা।
সো গ নং প্রশ্নে আমাদের যেহেতু বিশদায় বিবরণী পুরাটা করতে বলছিল, মোট মুনাফা ধরে আমরা বিশদায় বিবরণী শেষ করলাম এবং নিট মুনাফার পরিমাণটা বের করলাম। I hope আপনারা আমাদের ক্লাসটি একদম পুরোপুরি বুঝতে সক্ষম হয়েছেন ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে আমি আরও বোর্ড কোশ্চেন সলভ করবো আর্থিক বিবরণীর। আমার ইচ্ছা আছে আর্থিক বিবরণীর মোটামুটি অনেকগুলো, প্রায় 40-50টা বোর্ড কোশ্চেন আমি সলভ করে দিব, যাতে কোনো স্টুডেন্টের আর্থিক বিবরণী সলভ করতে কোনো কষ্ট না হয়। সো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।